আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজ আপনাদের খুবই একটি সাদামাটা ইরানি মুভির গল্প শোনাবো। মুভির নাম অ্যাঞ্জেল ডিসেন্স টুগেদার। আপনারা তো জানেনই ইরানি মুভির গল্পগুলো কেমন হয়। এরা জীবনের ছোট ছোট অংশগুলোকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে। এই মুভিটিও তার ব্যতিক্রম নয়। তো কথা না বাড়িয়ে চলুন জেনে আসি একটি ইরানি সাদামাটা মুভির অসাধারণ গল্প। মুভির শুরুতে আমরা একটি সদ্য বিবাহিত কাপলদের নিজেদের মধ্যে কথা শুনতে পাই। ছেলেটির নাম হচ্ছে আহমদ আর মেয়েটির নাম লাইলা। তাদের দুজনের বাড়ি গ্রামে, কিন্তু আহমেদ কাজ এবং পড়াশোনার জন্য শহরে ছোট্ট একটি বাসা ভাড়া নিয়ে থাকে। লাইলা এখন থেকে এখানে পার্মানেন্টলি থাকবে, কারণ লাইলা ছিল প্রেগনেন্ট। এই দুজন মানুষ তাদের এই ছোট্ট সংসার নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া জানায়। আর আহমেদ খুব দায়িত্ববান একজন স্বামী ছিল। এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন তার নাম করিম সাহেব। সে এই বাড়ির বাড়িওয়ালা। সকাল সকাল কারেন্টের অতিরিক্ত বিল দেখে তার মাথা গরম। আহমদ যখন রেডি হয়ে বাড়ি থেকে বের হচ্ছিল তখন করিম সাহেব তাকে দাঁড় করায় আর সে তাকে অনুরোধ করে বিদ্যুৎ অফিসে যদি তার কোনো পরিচিত থাকে তাহলে যেন সে একটু অনুরোধ করে যাতে তার বিলটা কিছুটা কমিয়ে দেয়। আহমেদ বলে যে এটা তো অসম্ভব, আমরা যেটা ইউজ করি সেই বিলও তো আমাদের দিতে হবে। এটা বলে করিম সাহেবকে কোনোভাবে এড়িয়ে আহমেদ বেরিয়ে যায়। আহমেদ মূলত একজন কোরআনের হাফেজ, কিন্তু তার পড়াশোনা এখনো শেষ হয়নি। তার সামনে আরো কিছু পরীক্ষা রয়েছে। তাই সে প্রত্যেকদিন সকালবেলা ক্লাস করতে আসে আর সেখানে খুব মন দিয়ে ক্লাস করে। ক্লাস শেষে আহমেদ চলে যায় কাজে। সেখানে সারাদিন কাজ করে সে একটি জায়গায় এসে লাইলার জন্য অপেক্ষা করে। এটি ছিল একটি লাইব্রেরি। লাইলা এখানে বই পড়তে এসেছিল। আহমেদ আর লাইলা পাশাপাশি হাঁটছিল ফুটপাত দিয়ে। আহমেদ লাইলাকে বলেছিল সকালে ক্লাস আর সারাদিন কাজ করতে তার অনেক কষ্ট হয়ে যায়। লাইলা তখন বলে তোমাকে সামনের পরীক্ষাটা পাশ করতেই হবে। হঠাৎ একটা মোটরসাইকেল তাদের খুব কাছ থেকে চলে যায়। লাইলা অল্পের জন্য বেঁচে যায়। আহমেদ ওই মোটরসাইকেলওয়ালার উপরে খুবই রেগে গিয়েছিল, কিন্তু পরক্ষণে লাইলা তাকে শান্ত করে বাসায় ফিরে লাইলা টিভি দেখছিল আর আহমেদ লাইলার জন্য খাবার তৈরি করছিল। টিভিতে লাইলা একটি এতিম বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম দেখছিল আর সেই প্রোগ্রাম দেখে লাইলা কাঁদছিল। তখন আহমেদ তার কাছে আসে। সেই লাইলাকে জিজ্ঞাসা করে তুমি টিভি দেখে কাঁদছ? লাইলা বলে মানুষ এত নিষ্ঠুর হয় কিভাবে, ওই বাচ্চাগুলোর জীবন কত কষ্টের, তাই না? আহমেদ বলে তোমার জন্য এখন কান্না মোটেও ঠিক না। এদিকে আহমেদ বুঝতে পারে রাতের খাবারটা চুলায় পুড়ে যাচ্ছে। সে সাথে সাথে দৌড়ে রান্নাঘরে চলে যায়। আহমেদ নিজ হাতে ইউটিউব দেখে তার ওয়াইফের জন্য পছন্দের রান্না করেছে। যদিও খাবারটা কিছুটা পুড়ে গিয়েছিল, তারপরে লাইলা ওই খাবারের অনেক প্রশংসা করে। সে আহমেদকে বলে মাশাল্লাহ, তুমি অনেক ভালো রান্না করতে পারো, এখন তাড়াতাড়ি যাও করিম সাহেবের খাবারটা দিয়ে আসো। আহমেদ লাইলার পেট থেকে নিজের রান্না করা খাবারটা একটু টেস্ট করে নেয়। রাত একটু গভীর হলে আহমেদ লাইলাকে নিয়ে পাশের পার্কে যায়। যেহেতু কেউ ছিল না তাই লাইলা একটু দোলনায় দোল খাচ্ছিল। লাইলা আহমেদকে বলছিল আচ্ছা যদি আমার মেয়ে হয় তাহলে তুমি কি খুশি হবে? আহমদ বলে আল্লাহ যা দিবেন তাতেই আমি খুশি। আহমদ তার বুক পকেট থেকে কোনো একটা গিফট লুকিয়ে রেখেছে যেটা সে লাইলাকে দিতে চায়। সে কিছুটা সংকোচ বোধ করছিল, কিন্তু আহমদ তার বুক পকেট থেকে একটি বক্স বের করে। লাইলা সেটা দেখে অনেক খুশি হয়। লাইলা সেটা হাতে নিয়ে নাড়িয়ে দেখে। সে বলে এটার মধ্যে আংটি আছে তাই না, সেটা আমার জন্য। লাইলা অনেক খুশি হয়, কিন্তু আহমদ কিছুটা সংকোচ নিয়ে বলে প্লিজ এটা তুমি বাসায় যেয়ে খুলো। কিন্তু লাইলার তরই সইছিল না। সে বক্সটি খুলে ফেলে আর দেখতে পায় সেটা ছোট বাচ্চাদের গিফট। লাইলার হাসি মাখা মুখটা চুপসে যায়। সে আহমদকে বলে এটা তোমার অনাগত সন্তানের জন্য তাই না? লাইলাকে দেখে বোঝাই যাচ্ছিল সে তার স্বামীর উপর কিছুটা অভিমান করেছে, কিন্তু সেই অভিমান আর বেশিক্ষণ স্থায়ী হয় না। মুহূর্তের মধ্যেই তারা গল্পের মধ্যে আবারও হাসিতে ফিরে আসে। পরের দিন সকালবেলা লাইলা তার গ্রামে থাকা মায়ের সাথে কথা বলছিল। মা লাইলাকে জিজ্ঞেস করে, আজ তুমি দুরূদ শরীফ পড়েছ তো? লাইলা বলে, হ্যাঁ মা, আমি দুরূদ শরীফ পড়েছি। লাইলা প্রত্যেকদিন তার অনাগত সন্তানের জন্য নাম ঠিক করে। সে অনেকগুলো ছেলেদের নাম আর মেয়েদের নাম আলাদা আলাদা করেছে। দৃশ্য পরিবর্তিত হয় আর আমরা আহমদকে একটি হসপিটালে অপেক্ষা করতে দেখি। সেখানে একটি বাচ্চা ছেলে তার মায়ের সাথে খুবই দুষ্টামি করছিল। তার মা বাচ্চার উপর খুবই বিরক্ত, অন্যদিকে তার স্বামীর উপরেও। কিছুক্ষণের মধ্যে ওই মহিলার স্বামী সেখানে আসে। মহিলা আবার চিৎকার করে তার স্বামীকে বলতে থাকে, এতগুলো বাচ্চা নেওয়ার কি দরকার, এমনিতেই দুটিকে নিয়ে ঝামেলায় পড়ছি, তার উপর সরকার প্রত্যেকটি বাচ্চার জন্য 1 মিলিয়ন টাকা দেওয়ার কথা বলেছিল, কিন্তু সরকার ওই কথা এখনো পরিবর্তন করেছে। মহিলাটি তার বাচ্চাগুলোকে নিয়ে খুবই বিরক্ত ছিল। তখন আহমদ উঠে দাঁড়ায় আর মহিলার হাজবেন্ডকে বলে, আপনি আমার জায়গায় বসুন, আপনার কষ্ট হচ্ছে। আর আহমদ ওই বাচ্চাগুলোর হাতে চকলেট দিয়ে বলে, এই বাচ্চাগুলো তো আল্লাহর তরফ থেকে সব থেকে বড় নিয়ামত, ওরা তো ফুলের মতো পবিত্র, ওদের আমাদের আরো বেশি করে ভালোবাসা উচিত। এর মধ্যে একজন ডক্টর চিৎকার করে ডাকতে থাকে, লাইলার সাথে কে এসেছে? তখন আহমেদ দৌড়ে তার কাছে যায় আর বলে যে আমি তার সাথে এসেছি। ডক্টর বলে, আপনি কি তার স্বামী? আহমদ বলে, জি হ্যাঁ। ডক্টর তাকে বলে, প্রেসক্রিপশনে আপনার ওয়াইফের আল্ট্রাসাউন্ড করানোর ডেট ছিল 1 মাস আগে, আর আপনি কিনা আজ নিয়ে এসেছেন। আহমেদ বলে, আমি খুবই দুঃখিত, কিন্তু কোনো সমস্যা হয়েছে কিনা? ডক্টর হাসতে হাসতে বলে, যার ওয়াইফের 3টি সন্তান হবে একসাথে, তার স্বামী কিভাবে এত বড় ভুল করে? এটা বলতে বলতে ডক্টর হাসি দেয় আর তাকে ইশারা করে বলে, আপনার 3টি সন্তান হবে, আপনি অনেক ভাগ্যবান একজন মানুষ। একথা শুনে আহমদের চোখ কপালে উঠে যায়। ডক্টর তাকে ভেতরে ডাকেন। তখন আহমদের সামনে বসে থাকা সেই মহিলাটি আহমদকে টিটকারি করে বলে, এবার আপনিও বুঝবেন সংসার কেমন বরকতে ভরে যায়। আহমেদ রুমের মধ্যে গেলে আল্ট্রাসোনোগ্রাফিতে তার 3টি মেয়েকে দেখানো হয় এবং তাদের হার্টবিটও শোনানো হয়। আহমদের ওয়াইফ যেমন খুশি, আহমদ অনেক খুশি। সে ডক্টরকে জিজ্ঞেস করে, ডক্টর আপনাদের মেশিন ঠিক আছে তো? ডক্টর আহমদকে একটু বাইরে ডাকে আর সে আহমদকে বলে, দেখুন আপনার ওয়াইফকে দেখে মনে হলো সে খুবই ভীত, তাই তার সামনে আপনাকে একটি কথা বলিনি। আপনাদের যে তৃতীয় মেয়েটি রয়েছে তার অবস্থা মোটেও ভালো না। ডক্টর আর তেমন কোনো বিস্তারিত কিছু না বলে সে শুধু আহমদকে বলে, আপনার এই সময়টা আল্লাহর কাছে একটু বেশি বেশি করে দোয়া করবেন। আহমদ লাইলাকে নিয়ে বাড়ি ফিরে আসে। লাইলার বাসার টুকটাক কাজ করছিল আর আহমদের সাথে গল্প করছিল, কিন্তু হঠাৎই লাইলার প্রচন্ড পেন উঠে। সে ব্যথা একদম চিৎকার করতে থাকে। আহমদ তাকে সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করছিল। ঠিক তখনই বাড়িওয়ালার করিম সাহেবের মেয়ে সেখানে আসে। আহমেদ তার কাছে সাহায্য চায়। করিম সাহেবের মেয়ে সালমা তার গাড়িতে করে লাইলাদের হসপিটালে নিয়ে আসে। সালমা লাইলাকে জানায়, ডক্টর চেক আপ করেছে, তোমার কোনো সমস্যা নেই। কিন্তু লাইলা তখনও কাঁদছিল। তখন সালমা তাকে জিজ্ঞেস করে, তুমি কেন এখনো কাঁদছো? ডক্টর তো বলেছে তোমার কোনো সমস্যাই নেই। তখন লাইলা সালমাকে বলে, আমার 3টি বাচ্চা হবে। এটা শুনে সালমা অনেক উচ্চ সুরে হেসে ওঠে। সে বলে, এর থেকে ভালো খবর কি হতে পারে? লাইলা তখন হাসছিল আর সেই হাসি এখন আহমদ পর্যন্ত পৌঁছে গিয়েছে। দৃশ্য পরিবর্তিত হয়। আহমদের বাড়িওয়ালা মিস্টার করিম সাহেব বাসায় ঢুকেন আর সে আহমদকে ডাকে। এই করিম সাহেব খুবই রাগান্বিত একজন ব্যক্তি ছিলেন। সে সবসময় রেগে থাকে, কিন্তু এই করিম সাহেবের মনটা অনেক ভালো। সে নিয়ত করেছে সে আগামী মাসে উমরা হজে যাবে, তাই সে আহমদের কাছে সকল নিয়ম শিখতে চায়। আহমদ বলে, এটা তো খুবই ভালো কথা, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না, সবকিছু খুবই সহজ।
আমি আপনাকে সবকিছুই শিখিয়ে দিব। এদিকে লাইলা তার মায়ের সাথে ফোনে কথা বলছিল। আহমদ ঘরের টুকটাক কাজগুলো করছিল। আহমেদ ইশারায় লাইলাকে বলে তার মাকে এখানে আসতে। লাইলা তার মায়ের সাথে কথা বলার শেষে আহমেদকে জানায় মা বলেছে সে এখন আসতে পারবে না। আহমদ বলে, আমি ভেবেছিলাম আমার যেহেতু মা নেই, তোমার এই সময়টাতে তোমার মা তোমার পাশে থাকবে। এটা শুনে লাইলার মনটা কিছুটা খারাপ হয়। পরের দৃশ্যে দেখা যায় আহমেদ যে কনস্ট্রাকশন সাইটে কাজ করত তার ম্যানেজার এসে আহমদকে কিছু টাকা দেয় আর বলে, এই টাকাগুলো তুমি অগ্রিম চেয়েছিলে। আহমদ তাকে শুকরিয়া বলে। কাজ শেষে আহমদ তার অনাগত বাচ্চাদের জন্য কিছু ড্রেস কিনে আনে। এদিকে করিম সাহেবের মেয়ে সালমা তার বাবার সাথে দেখা করতে এসেছে, কিন্তু তার বাবা আহমদের কাছ থেকে উমরার নিয়ম শিখছিল। তাই সে তার মেয়েকে জারি দিয়ে বলে, তুমি এখন উপরের তলায় যাও, আমার কাজ শেষ হলে আমি তোমাকে ডেকে নিব। সালমা লাইলার কাছে যায় আর আহমদের কিনে আনা ড্রেসগুলো দেখতে থাকে আর ড্রেসগুলোর অনেক প্রশংসা করতে থাকে। এদিকে করিম সাহেব উমরার নিয়মগুলো শিখছিলেন। তার কাছে সবকিছু অনেক কঠিন মনে হচ্ছে, কিন্তু আহমেদ তার সাধ্যমতো তাকে সবকিছু বোঝানোর চেষ্টা করছিল। এদিকে সালমা তার জীবনের গল্প লাইলাকে বলছিল, তার হাজবেন্ডের কাছে থেকে ডিভোর্স চাই, সে এখন সে অপেক্ষায় আছে। অনেক বছর চেষ্টা করেছে কিন্তু সে ব্যর্থ। রাতের বেলা আহমেদ আর লাইলা হিসাব করছিল কতদিন হয়েছে আর বাবু আসতে কতদিন বাকি। তারা এই বিষয়টি নিয়ে অনেক খুশি ছিল। দৃশ্য পরিবর্তিত হয়। সকালবেলা করিম সাহেব বাসার সামনেই বসেছিলেন। তিনি একটি বই পড়ছিলেন আর অন্যদিকে আহমেদ তার ব্যাগগুলো গাড়িতে উঠাচ্ছিলেন। তিনি আজ ওমরা হজে যাচ্ছেন, কিন্তু তিনি সব নিয়ম বারবার ভুলে যাচ্ছিলেন। তার মেয়ে সালমা এসে তাকে সান্ত্বনা দেয় আর বলে যে, বাবা এখন এগুলো নিয়ে বেশি চিন্তা করো না, সঠিক সময়ে তোমার সবকিছু মনে পড়ে যাবে। কিন্তু করিম সাহেব তো খুব বেশি রাগী মানুষ। সে তার মেয়েকে জারি দেয় আর বলে, তুমি আমার মাথাটা গলিয়ে দিও না, আমাকে সবকিছু মনে করতে দাও। সে আহমদের কাছে বারবার জিজ্ঞাসা করছিল কোনটার পর কোনটা করতে হবে। আহমদ তাকে উত্তর দিচ্ছিল। করিম সাহেব আহমদকে একটু সাইডে রাখে আর সে আহমদের হাতে একটি কাগজ দেয় আর বলে, এটা আমার ওসিয়তনামা, আমি যদি হজ থেকে না ফিরে আসি তাহলে কি করতে হবে তার সবকিছু কাগজে লেখা আছে। আর এই জিনিসটা তুমি আমানত হিসাবে তোমার কাছে রেখে দাও, আমি হজ থেকে ফিরে এসে তোমার কাছ থেকে নিয়ে নিব। এরই মধ্যে হাঁটতে হাঁটতে সালমা লাইলা সেখানে আসে। লাইলা মিস্টার করিম সাহেবের কাছ থেকে দোয়া চাই। করিম সাহেব বলে, আমি হজে যেয়ে তোমার জন্য অনেক দোয়া করব। এটা বলে করিম সাহেব গাড়িতে করে রওনা হয়ে যায় এয়ারপোর্টের দিকে। পরের দিন সকালবেলা লাইলা কাপড় শুকাচ্ছিল আর সালমা বাইরে যাওয়ার জন্য গাড়িতে রেডি হচ্ছিল। তারা দুজন গল্প করছিল, কিন্তু হঠাৎই লাইলার প্রচন্ড ব্যথা ওঠে। কিন্তু সালমা তখনও বোঝেনি, সেই গল্প করেই যাচ্ছে। সালমা বোঝা মাত্রই লাইলার কাছে দৌড়ে আসে আর সে লাইলাকে বলে, তোমাকে আমি এক্ষুনি হসপিটালে নিয়ে যাচ্ছি। সালমা লাইলাকে নিয়ে হসপিটালে আসে আর পরের দৃশ্যেই আমরা দেখতে পাই লাইলা মা হয়েছে। আহমেদ তার একটি সন্তানকে নিয়ে তার কানে আজান দিচ্ছিল, অন্য সন্তানটি তখন লাইলার কোলেই ছিল। আহমেদ প্রথম সন্তানটিকে রেখে আবার দ্বিতীয় সন্তানটিকে নেয়, কিন্তু তাদের তৃতীয় সন্তানটি সেখানে ছিল না, যার অবস্থা ভালো না, ডাক্তার আগেই বলেছিল। আহমেদ বুঝতে পারে লাইলার মনের অবস্থা। আহমেদ লাইলাকে বলে, ডাক্তার বলেছে ও ঠিক হয়ে যাবে, ওকে অক্সিজেন দেওয়া হচ্ছে, তুমি শুধু ওর জন্য দোয়া করো। আহমেদ ডাক্তারের কাছে যায়। ডক্টর তাকে বলে, বাচ্চাটিকে অক্সিজেনের ঘরের মধ্যে রাখা হয়েছে, তাকে আইসিইউতে নেওয়া লাগতে পারে। আহমেদ দূর থেকে তার বাচ্চা মেয়েটিকে দেখছিল।
ডক্টর একটি প্রেসক্রিপশন আহমদের হাতে দেয় আর তাকে কিছু ওষুধ নিয়ে আসতে বলে। আহমেদ ওষুধগুলো আনার জন্য গাড়িতে করে বেরিয়ে পড়ে। এদিকে আমরা লাইলাকে দেখতে পাই, সে তার তৃতীয় মেয়ের কাছে এসে প্রচণ্ড কান্নাকাটি করছিল। সে বলে, মার উপর অনেক রাগ করে আসিস, কতক্ষণ ধরে অপেক্ষা করছি তোকে কোলে নিব বলে, কিন্তু এদিকে তুই তোর নিজের জীবনের সাথেই লড়ছিস। লাইলা কাঁদতে কাঁদতে রুম থেকে বের হয়ে যায়। আহমেদ তাকে সান্ত্বনা দেয়। এদিকে দেখা যায় লাইলার মামা ও মামি তাদের সাথে দেখা করতে এসেছে। তারা লাইলাকে অনেক অভিনন্দন জানায়। আর দুই একদিন পরে লাইলারা বাড়িতে ফিরে আসে। তাদের তৃতীয় সেই মেয়েটির নাম দিয়েছিল নার্গিস। নার্গিস এখন কিছুটা সুস্থ। আহমেদ এবং লাইলা দুজনে সমানভাবে বাচ্চাগুলোর খেয়াল রাখে। লাইলা একজনকে গোসল করিয়ে দেয়, আহমেদ আরেকজনকে নিয়ে অপেক্ষা করতে থাকে। এভাবেই তারা নিজেদের কাজগুলো ভাগ করে নিয়েছে। পরের দিন আহমেদ যেখানে কাজ করে সেখানকার বস এসে আহমেদকে বলে, পাশের বিল্ডিং এর ইঞ্জিনিয়ার সাহেব তোমাকে খুঁজছিল, মনে হয় তোমাকে দিয়ে কোনো কাজ করাবেন। আহমেদ বলে, ঠিক আছে। লোকটি আহমেদকে বলে, তুমি একটা কথা মনে রেখো, আগে তুমি আমার কাজ শেষ করবে, তারপর কিন্তু অন্যের কাজ। আহমেদ বলে, ওইটা নিয়ে আপনি চিন্তা করবেন না। পরের দৃশ্যেই দেখা যায় আহমেদ সেই ইঞ্জিনিয়ার সাহেবের সাথে দেখা করেছে। সে ইঞ্জিনিয়ার আহমেদকে অনেক প্রশংসা করেছিল, কিন্তু সে আহমেদকে নিয়ে কোনো সাধারণ কাজ করাতে চায় না। সে আহমেদকে একটি মুভিতে অভিনয় করাতে চায়। আহমেদ বলে, দেখুন, আমার পরিবার মুভি অনেক পছন্দ করে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে ততটা পছন্দ না। তখন ইঞ্জিনিয়ার সাহেব আহমদকে বলে, তুমি শুধু এই গল্পটা একবার পড়ে দেখো, যদি তোমার ভালো লাগে তাহলে তুমি কাজ করো। আহমেদ বলে, শুধু পড়লেই হবে? ইঞ্জিনিয়ার সাহেব বলে, হ্যাঁ, তুমি গল্পটা তো আগে পড়ো। দৃশ্য পরিবর্তিত হয়। দেখা যায় করিম সাহেব ওমরা হজ থেকে ফিরে এসেছে। এলাকার সবাই তাকে বরণ করে নিচ্ছে। সালমা লাইলার মেয়েগুলোর ছবি তুলছিল আর লাইলার সাথে গল্প করছিল। সালমা লাইলাকে জানায়, বাবাকে বলতে শুনলাম তোমাদের বাড়ি ভাড়া নাকি বাড়াবে, আর বাবার এই বাচ্চাগুলো বেশি একটা পছন্দ না, ওদের চিৎকার নাকি বাবার ঘুম হয় না। লাইলা শুধু সালমার কাছে জিজ্ঞাসা করে, আঙ্কেল কত টাকা বাসা ভাড়া বাড়াতে পারেন? এদিকে করিম সাহেবের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছে। আহমেদ সবকিছু গুছগাছ করছিল আর সালমা ঘরের ভিতরে যেয়ে দরজাটা বন্ধ করে দেয়। করিম সাহেব তখন চিৎকার করে লাইলাকে ডাকে আর তাকে বলে, আমি তোমাদের বাড়ি ভাড়া বাড়াবো না, তবে তুমি তোমার বাচ্চাদেরকে একটু খেয়াল রেখো যাতে আমার ঘুমের কোনো অসুবিধা না হয়। এটা বলে করিম সাহেব আহমেদের জন্য অপেক্ষা করছিল। আহমেদ করিম সাহেবের রাখা সেই জামানতগুলো তাকে ফিরিয়ে দেয়। এরপর আহমদ যায় তার বাচ্চাদের জন্য কিছু ওষুধ কিনতে, কিন্তু আহমেদ হিসাব করে দেখে তার কিছু টাকা কম পড়ে গিয়েছে এবং ওষুধ কেনার অতগুলো টাকা তার কাছে ছিল না, তাই সে কিছু ওষুধ ফিরিয়ে দেয়। এরপর আহমেদ যখন তার কাজে যায় তখন তার বস এসে তাকে বলে, তুমি আমাকে কিছু টাকার জন্য রিকোয়েস্ট করেছিলে, কিন্তু আমি খুবই সামান্য কিছু টাকা ম্যানেজ করতে পেরেছি, আপাতত এটা দিয়ে তোমার কাজ চালাও। আহমেদ মন দিয়ে কাজ করতে থাকে। কাজ শেষে প্রতিদিনের মতো মাদ্রাসায় যায় কুরআন এবং হাদিস শিখতে। মাদ্রাসা থেকে বের হওয়ার পর আহমেদ ফোনে সেই ইঞ্জিনিয়ারের একটি কল আসে। সে আহমেদকে জিজ্ঞেস করে যে তুমি কি স্ক্রিপ্টটি পড়েছ? আহমেদ তাকে জানায় সেই গল্পটি পড়েছে আর গল্পটি তার কাছে ভীষণ ভালো লেগেছে। লোকটি আহমেদকে তার অফিসে দেখা করতে বলে। আহমেদ অনেক কিছু ভেবে ঠিকানা অনুযায়ী সেই অফিসের সামনে চলে যায় আর কলিং বেল দিতে তাকে বলা হয় তিনতলায় যেতে। আহমেদকে একটি মেকআপ রুমে বসানো হয়েছে। সেই ইঞ্জিনিয়ার অর্থাৎ পরিচালকও সেখানে আসে। আহমেদ গল্পটির খুব প্রশংসা করে। তখন সেই ইঞ্জিনিয়ার আহমদকে বলে, তাহলে তো আর কোনো বাধাই থাকলো না, তুমি আমাদের এই মুভিতে কাজ করছো।
আর আমরা তোমার মতোই একজনকে চাই। আহমেদ তাকে শুকরিয়া জানায়, কিন্তু তার মেকআপ নিতে খুবই অস্বস্তি হচ্ছিল। তখন পরিচালক মেকআপ ম্যানকে মেকআপ দেওয়া বন্ধ করতে বলে। আর ফাইনালি আহমেদ এই মুভিতে চুক্তিবদ্ধ হয়। বাসায় আসার পরে যখন সেই বিষয়টি লাইলাকে জানায়, লাইলা প্রথম থেকে খুবই রেগেছিল। সে বারবার আহমেদ সাথে ঝগড়া করছিল যে তুমি মুভিতে অন্য মেয়েদেরকে বিয়ে করবে, অন্য মেয়েদের হাত ধরবে, এটা আমি কখনোই মানতে পারবো না। আহমেদ বলে, তুমি গল্পটা তো একবার পড়ো, তারপর না হয় এইসব বলো। ধীরে ধীরে লাইলা শান্ত হয়। আহমেদ বলে, এই শহরে কে আমাদের এখন 10 মিলিয়ন টাকা দিবে? আমাদের পরিবারের জন্য টাকাগুলো অনেক প্রয়োজন ছিল, আল্লাহ সেটা কোনোভাবে ম্যানেজ করে দিয়েছে। লাইলা তখন বলে, তবে আমার কিছু শর্ত রয়েছে, তুমি অন্য মেয়েদের স্পর্শ করতে পারবে না। আহমেদ তখন বলে, তুমি যদি গল্পটা একবার পড়তে তাহলে আমাকে এসব প্রশ্ন করতে না। পরের দিন থেকে আহমেদের শুটিং শুরু হয়। একটি মেট্রো স্টেশনে একটি বেঞ্চে আহমেদ খুব বিরক্তভাবে বসেছিল। তার পাশে এসে পরিচালক সাহেব বসেন। মূলত সকাল থেকে আহমদ একই শুটিং বারবার করছে। প্রত্যেকটা ট্রেন আসলে সে একবার উঠে আর নামে। সে খুবই বিরক্ত। সেই কথা সে পরিচালককে জানায়। পরিচালক আহমদকে বলে, এটাই তো নিয়ম, আমরা তো সবসময় বেস্ট শটটাই চাইবো। কিন্তু আহমেদ বলে, আমি আর পারছি না, আমি অনেক ক্লান্ত, আপনি চাইলে আপনার টাকাগুলো ফিরিয়ে দিতে পারি। পরিচালক সাহেব হাসেন আর আহমদকে শান্ত করে। এরই মধ্যে ট্রেন চলে আসে। এভাবেই চলতে থাকে আহমদের জীবন। পরের দিন আবারও শুটিং ছিল। আজ ছিল মেইন রোডে শুটিং। আহমেদকে অনেক ট্যাক্সি যাত্রী ভেবেছিল, তাতে শুটিংয়ের অনেক সমস্যা হচ্ছিল। তখন ইউনিটের একজন সেই ট্যাক্সিগুলোকে বাধা দেয়। আহমেদ আজও বিরক্ত, কারণ সকাল থেকে সে একই কাজ বারবার করছিল। আর এই জায়গাটা আহমদের বাসা থেকে বেশি দূরে ছিল না। হঠাৎ আহমদের সামনে একটি লাল গাড়ি এসে থামে। এটি ছিল সালমার গাড়ি। সালমা আহমেদকে দেখে ডাক দেয়, বলে, চলুন আমি বাসার দিকে যাচ্ছি, আপনাকে নামিয়ে দিব। আহমেদ প্রথমে রাজি না হলেও এই বিরক্তিকর শুটিং এর কথা চিন্তা করে সে সালমার গাড়িতে উঠে বসে আর সেখান থেকে চলে যায়। আহমেদের এই কাজ দেখে শুটিং এর সবাই হেসে দেয়। পরিচালক তখন নির্দেশ দেয় আহমেদকে যেভাবে হোক খুঁজে বের করার জন্য। আহমেদ বারবার পরিচালকের ফোন কেটে দিচ্ছিল আর সে সালমাকে অনুরোধ করে সামনে তাকে নামিয়ে দিতে। সালমা বলে বাসায় যেতে, তো এখন অনেকটা পথ বাকি। আহমেদ বলে, আমি এখানেই নামতে চাই, আপনি প্লিজ আমাকে এখানে নামিয়ে দিন। সালমা গাড়ি সাইড করে আহমেদ গাড়ি থেকে নেমে যায়। রাতের বেলা লাইলা আর সালমা লাইলাদের বাসায় গল্প করছিল আর তারা দুজন মিলেই বাচ্চাদের পরিষ্কার করাচ্ছিল। তখন সালমা লাইলাকে আজকের ঘটনা খুলে বলে আর সে লাইলাকে বলে, তোমার স্বামী অনেক সহজ সরল একজন মানুষ। এরই মধ্যে হঠাৎ করে করিম সাহেব তার মেয়েকে অর্থাৎ সালমাকে ডাক দেয়। সালমা তখন লাইলাকে বলে, আমি বাবাকে একটু তার জামাগুলো দিয়ে আসি। ওই দিন খুব গভীর রাতে আহমেদ বাসায় ফিরে আসে। লাইলা ততক্ষণে বাচ্চাদের নিয়ে ঘুমিয়ে পড়েছিল। আহমেদ আসার আওয়াজ সে শুনতে পায়। আহমেদ আসা মাত্রই বাচ্চাদের সে খেয়াল নেওয়া শুরু করে আর সে লাইলারও খেয়াল নিতে থাকে। এভাবে কিছুক্ষণের মধ্যে ফজরের আজান দিয়ে দেয়। আহমেদ তার ছোট মেয়ে নার্গিসকে আদর করতে থাকে আর বলে যে, বাবা আজ তাড়াতাড়ি কাজ থেকে ফিরে আসবে ইনশাল্লাহ, তুমি মাকে বেশি কষ্ট দিও না। আহমেদ সেই কাকডাকা ভোরে আবারও শুটিং এর জন্য বেরিয়ে যায়। আজ ছিল শুটিং এর শেষ দিন। একটি শট নেওয়া হচ্ছিল ইউনিভার্সিটিতে। আহমেদ দূর থেকে দেখছিল পরিচালক এসে তার পাশে বসে আর আহমদকে বলে, তোমাকে অভিনন্দন, আজ আমাদের শুটিংয়ের শেষ দিন। আহমদও তাকে মুচকে এসে সাধুবাদ জানায়। দৃশ্য পরিবর্তিত হয়। রাতের বেলা আহমদ আর লাইলা তারা দুজনে খুব ব্যস্ত ছিল তার দুই বাচ্চাদেরকে নিয়ে। শুধুমাত্র নার্গিস ঘুমাচ্ছিল। বাচ্চা দুটো অনেক কান্না করছিল। একজন ছিল মায়ের কোলে, আরেকজন ছিল বাবার কোলে। তারা দুজনে সাধ্যমতো চেষ্টা করছিল বাচ্চাদেরকে কান্না থামানোর জন্য, কিন্তু কিছুতেই কোনো লাভ ছিল না। বাচ্চাগুলো অনবরত কেঁদেই চলেছে। এদিকে তখন নার্গিস অক্সিজেন টিউবের মধ্যে ঘুমাচ্ছিল। অক্সিজেন টিউবের ইলেকট্রিসিটি কয়েকবার আপ ডাউন করে। লাইলা তার কোলে থাকা বাচ্চাটিকে একটু শান্ত করিয়ে সে নার্গিসের কাছে যায় এবং সে নার্গিসের সাথে নিচ থেকে কথা বলছিল। কিন্তু হঠাৎ করে মায়ের বুকের বাম পাশটা হু হু করে ওঠে। নার্গিসের কোনো সাড়া শব্দ নেই, সে কোনো নিঃশ্বাসও নিচ্ছে না। মা লাইলা তাকে কোলে নিয়ে চিৎকার করে, আহমদকে ডাকতে থাকে। আহমদ সাথে সাথে ছুটে চলে আসে। লাইলা বলে, দেখো না, নার্গিস কোনো নিঃশ্বাস নিচ্ছে না, তার হাত পা গুলো ঠান্ডা হয়ে গিয়েছে। লাইলা অনেক কাঁদছিল। আহমদ তাকে সান্ত্বনা দেয়, বলে, তুমি চিন্তা করো না, আল্লাহ সবকিছু ঠিক করে দিবেন। আহমদ তার মেয়েকে বুকে জড়িয়ে নেয় আর বুকে চেপে ধরে শহরের রাস্তা দিয়ে দৌড়াতে থাকে। লাইলাও ততক্ষণে বুরকা পরে স্বামীর পিছন পিছন ছুটে এসেছে। সন্তানকে বুকে চেপে ধরে এই বাবা মা শহরের রাস্তা দিয়ে দৌড়াচ্ছে। তাদের পথ যেন শেষই হচ্ছে না। আর অনেকটা পথ পাড়ি দিয়ে তারা ফাইনালি হসপিটালে পৌঁছায়। লাইলা এক পাশে বসে আছে আর আহমেদ অন্য পাশে। তারা অপেক্ষা করছে একটি সংবাদ শোনার জন্য। বাইরে তখন ফজরের আজান হচ্ছিল। আর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আহমেদ সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছে। আর আমরা বুঝতে পারি নার্গিস মারা যায়নি। পরের দিন দেখা যায় আহমেদদের পরিবারের সেই হারানো হাসিটি আবারও ফিরে এসেছে, কারণ নার্গিস সুস্থ হয়ে বাসায় চলে এসেছে। সুস্থতা যে আল্লাহর দেওয়া এক বড় নিয়ামত, এমন সিচুয়েশনগুলোতেই খুব ভালোভাবে বোঝা যায়। আহমেদ তার বাচ্চাদের কাপড়গুলো শুকানোর জন্য বাইরে যায়। করিম সাহেব তখন একটি ম্যাগাজিন পড়ছিলেন। তিনি আহমেদকে দেখেই বলে, তুমি অনেক চালাক একজন মানুষ। বাড়ির ভাড়া নেওয়ার সময় বলেছিলে মাদ্রাসায় পড়ো, আর এখন দেখছি ফিল্মের স্টার। এটা বলে আহমেদ হাতে সেই ম্যাগাজিনটি দিয়ে করিম সাহেব সেখান থেকে চলে যায়। আর দূর থেকে চিৎকার করে বলে, আমাকেও তো তোমার মুভিতে একটু নিতে পারতে। আহমদ ম্যাগাজিনের ফ্রন্ট পেজে নিজেকে দেখে খুবই অবাক হয়ে যায়। সে স্থানীয় একটি ছোট দোকানে যায়। সেখান থেকে অলরেডি মানুষ এই ম্যাগাজিনটি কিনতে শুরু করে দিয়েছে, কিন্তু তারা এখনো আহমদকে চিনে না। এদিকে আহমদ যখন বাসায় ফিরে আসে, লাইলা তার সাথে প্রচন্ড ঝগড়া করছিল, কারণ এই ম্যাগাজিনে আহমদের সাথে আরো 3-4টি মেয়ের ছবি ছিল। আহমদ তাকে বোঝানোর চেষ্টা করছিল এই ছবিগুলো একসাথে তোলা নয়, এগুলো আলাদা আলাদা তুলে একসাথে করা হয়েছে। কিন্তু লাইলা খুবই অভিমান করেছে। সে অনেক কষ্ট পেয়েছে আহমদের এই কাজে, আর সে কোনো কিছুই শুনতে রাজি না। তখন রাগ করে আহমদ চিৎকার করে উঠে। লাইলা সেখান থেকে চলে যায়। সে তার বাচ্চাদের আর ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছিল। সে আর আহমদের সাথে এই বাড়িতে থাকতে রাজি না। তখন আহমদ একটি বাচ্চাকে কোলে নিয়ে বলে, মা তোমরা এখানে থাকো, আর চিৎকার করার জন্য আমি দুঃখিত, তোমরা তোমার মায়ের খেয়াল রেখো, আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি। এটা বলে আহমেদ বাড়ি থেকে চলে যায়। রাতের বেলা সালমা লাইলাকে সকল কাজে সাহায্য করছিল। তারা দুজন মিলে বাবুদেরকে পরিষ্কার করাচ্ছিল। সালমা লাইলাকে বুঝায়, আহমেদ সাহেব অনেক ভালো একজন মানুষ, তিনি তোমাকে এবং বাচ্চাদের অনেক ভালোবাসে, তাই বেশিক্ষণ তোমরা অভিমান করে থেকো না। এদিকে আহমেদকে দেখতে পাই সে তার একজন শিক্ষকের বাসায় এসে ওই রাত্রে আশ্রয় নেয়। পরের দিন সকালবেলা যখন আহমেদ বাইরে বের হয় তখন তার সহপাঠীদের সালাম দেয়, কিন্তু কেউই তার সালামের কোনো উত্তর দিচ্ছিল না।
সবাই আহমেদকে অ্যাভয়েড করে চলছিল, কারণ সবাই আহমেদের সিনেমার কথা জেনেই গিয়েছে। কিন্তু আহমেদ তার শিক্ষককে সকল বিষয় খুলে বলেন। শিক্ষক আহমেদকে বলে, তুমি চিন্তা করো না, আল্লাহ সবকিছু ঠিক করে দেবেন। তখন বাইরে দাঁড়িয়ে থাকা আহমেদের কিছু সহপাঠী নিজেরা নিজেরা আহমেদকে টিটকারি করছিল। আহমেদ ধীরে ধীরে এই বিষয়গুলো নিয়ে খুবই হতাশ হয়ে পড়ে। সে লাইলার মামার দোকানে আসে। সে লাইলার মামাকে সালাম দিয়ে বলে, আপনাকে বিরক্ত করার জন্য আমি দুঃখিত। লাইলার মামা বলে, তোমরা আমার সন্তান, তোমরা আমাকে বিরক্ত করবে না তো কে করবে? আহমেদ বলে, আপনি তো নিশ্চয়ই সবকিছু জানেন। তখন লাইলার মামা আহমেদকে বলে, আমি সবকিছুই শুনেছি, আর তোমাকে একটু উপদেশ দেই, স্বামীদের উপর স্ত্রীর অভিমান খুব বেশিক্ষণ থাকে না, তারা খুব সহজে ক্ষমা করে দেয়, কিন্তু তারা বুঝতে দিতে চায় না। আর আমাদের স্বামীদের দায়িত্ব হচ্ছে স্ত্রীদের মনটা বোঝা। এটা বলতে বলতে লাইলা সেখানে চলে আসে। লাইলা দোকানের মধ্যে ঢুকেই সালাম দেয়। আহমদ সালামের উত্তর দেয়। লাইলার মামা দুজনকে আলাদাভাবে কথা বলার স্পেস দিয়ে দোকান থেকে বেরিয়ে যায়। লাইলা তখন হাসি মুখে আহমদকে বলে, আপনার মেয়ে নার্গিস আপনাকে অনেক মিস করছিল। এটা বলার সাথে সাথে আহমদ তার মেয়ে নার্গিসকে নিজের কোলে নেয়। আর আমরা বুঝতে পারি লাইলা ও আহমদের প্রতি সকল অভিমান ভুলে গিয়েছে। আর এভাবেই কেটে গিয়েছে অনেকগুলো দিন। বাচ্চাগুলো এখন আগের থেকে অনেক বড় হয়ে গিয়েছে। লাইলা আর আহমেদ দুজনে মিলে বাচ্চাদের সকল খেয়াল রাখে। তারা সংসারের সকল কাজ ভাগাভাগি করে। আর আহমেদ এখন পুরনো সেই ইলেকট্রিশিয়ান কাজে ফিরে এসেছে। আর মুভিতে এই দৃশ্যের মধ্যে দিয়ে শেষ হয়ে যায়। আসলে প্রত্যেকটি মানুষের জীবনে একটি সিনেমার মতো গল্প থাকে, তার বাস্তব উদাহরণ এই মুভিটি। এখানে মানুষের জীবনের খুব ছোট একটি অংশ দেখানো হয়েছে। সেখানে একদিকে ছিল যেমন অনেক কষ্ট, অভাব, দুশ্চিন্তা, ঠিক অন্যদিকে ছিল সুখ, শান্তি আর আল্লাহর অনুগত্য। এই মুভিতে একটি লাইন ছিল, ধৈর্য হচ্ছে এমন একটি ফল যেটা পাথরকেও সোনায় পরিবর্তিত করে। তো এই সাদামাটা সাবলীল গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।